আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং খুব ঘাড় এবং মাজায় ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, কেন এবং ঘাড় মাজায় ব্যথা হচ্ছে? তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, কেন আমাদের এবং ঘাড় এবং মাজায় ব্যথা হচ্ছে। বন্ধুরা, আমাদের হুট করে যদি আমরা এলোমেলো বালিশ বা হয়তো উঁচা, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘাড়ে ব্যথা হয়, বা হুট করে একটা কাজ করেছি বা একদিন এমন ব্যায়াম করেছি বা আর পরবর্তী খোঁজ খবর নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘাড়ে ব্যথা হয়। আবার মাজার বিষয় হচ্ছে যে অনেক ক্ষেত্রে কিন্তু স্পাইনাল কর্ড বা অন্যান্য বিষয় আপনার আছে গুরুত্বপূর্ণ বা গোপন বিষয়, সেক্ষেত্রে কিন্তু মাজা এবং ব্যথা হয়, বা আপনার হরমোনাল সমস্যা হলে কিন্তু মাজা ব্যথা হয়। তো বন্ধুরা, আপনারা এলোমেলো ওষুধ কোথাও না খেয়ে সরাসরি আমার একশো বছরের প্রতিষ্ঠান আমার এখানে আপনারা আসতে পারেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।